আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা চলে আসছি J S trading shop থেকে। তো আজকে আপনাদের জন্য অরিজিনাল পাকিস্তানি কটন ফেব্রিকের মধ্যে সুইস কালেকশন নিয়ে এসেছি। জমজম সুইস অরিজিনাল পাকিস্তানি, এগুলো হবে প্রত্যেকটাই পার্টি ড্রেস হবে। প্রত্যেকটা এক এক করে আপনাদেরকে আমরা ডিটেলসে দেখিয়ে দিব, প্রাইস এবং অর্ডার নিয়মটা আমরা ভিডিও মাঝখানে জানিয়ে দিব। খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে এবং খুবই সুন্দর সুন্দর কালার আছে। প্রত্যেকটা ডিজাইন এবং প্রত্যেকটা কালারের আপনাদেরকে আমরা ডিটেলসে দেখিয়ে দিব। শপের নামটা হচ্ছে J S trading এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে দেওয়া আছে। J S trading Facebook page আছে, As Fashion YouTube channel আছে, এখানে আপনারা প্রতিদিন আপডেট পেয়ে যাবেন। সবার আগে ফার্স্ট আপনাদেরকে কাঠালি টাইপের মধ্যে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। এগুলো প্রত্যেকটা লং কিন্তু ইজিলি আপনারা ফর্টি সেভেন ফর্টি এইট পর্যন্ত এগুলো প্রত্যেকটা লংগুলো পেয়ে যাবেন। গলার ডিজাইনটা হচ্ছে এটা, অল ওভার সিকোয়েন্স জরি ওয়ার্কের মধ্যে ওয়ার্কটা করা আছে। ফিনিশিং মাল্টি কালার ফিনিশিং কম্বিনেশনের মধ্যে এটা সম্পূর্ণ ওয়ার্কটা করা থাকবে। ফেব্রিক যেটা আছে hundred percent original Pakistani cotton ফেব্রিকের মধ্যে এটা এই এই জামাগুলো হবে। এটা হচ্ছে নিচে প্যানেলটা অল ওভার সিকোয়েন্স জরি ওয়ার্কের মধ্যে ওয়ার্কটা করা আছে, ফিনিশিং ওয়ার্কের মধ্যে এটা ওয়ার্কটা করা আছে। এটা হচ্ছে ব্যাক সাইড প্লাস হাতাটা এই যে এইভাবে হবে, সেম কটনের মধ্যে আপনারা পেয়ে যাবেন। ফিনিশিং ওয়ার্কের মধ্যে হাতাটা হবে। আর এটা হচ্ছে স্লিভস পার্টটা, ফুল স্লিভস হাতা করতে পারবেন। দুটোটার হাতার কাপড় এখানে একসাথে দেওয়া আছে। প্রিমিয়াম ওয়ার্কের মধ্যে এগুলো হাতাগুলো হবে। এটা হচ্ছে হাতাটা আর এটা হচ্ছে ব্যাক সাইডটা। প্যান্টের যে কাপড়টা আছে হান্ড্রেড পার্সেন্ট কটন, পিওর কটনের মধ্যে এগুলো প্যান্টের কাপড়টা হবে। অথেন্টিক পিওর কটনের মধ্যে এটা আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়। ওনাটা দেখে দিচ্ছি, সফট জর্জেটের মধ্যে আপনারা ওনাটা পেয়ে যাবেন। এটা হচ্ছে ওনাটা, শিফনের মধ্যে ওনাটা হবে, প্রিমিয়াম ওয়ার্কের মধ্যে ওনাটা হবে, ভারীর মধ্যে এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে এটা ওয়ার্কটা করা আছে। এটা হচ্ছে ওনাটা। খুবই সুন্দর সুন্দর কালার আছে, খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে। প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইনে আপনাদেরকে আমার ডিটেলস দেখিয়ে দিব। নেক্সট আপনাদেরকে মেজেন্ডা টাইপের মধ্যে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে এবং খুবই সুন্দর সুন্দর কালারের মধ্যে আছে। হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের মধ্যে এগুলো ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন। শপে চলে আসতে পারেন, শপে আসে আপনি ডিটেলস দেখে দেখে নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা, খুবই গর্জিয়াসের মধ্যে হবে। আর এটা হচ্ছে নিচে প্যানেলটা, সিকোয়েন্স জরি ওয়ার্কের মধ্যে ওয়ার্কটা করা আছে, প্লাস লেজার ওয়ার্কের মধ্যে ওয়ার্কটা করা আছে। এটা হচ্ছে ব্যাক সাইডটা হচ্ছে এটা, এটা হবে ব্যাক সাইড। আর এটা হচ্ছে হাতাটা, ফুল স্লিভস হাতা করতে পারবেন। দুটোটার হাতার কাপড় একসাথে দেওয়া আছে। প্যান্টের কাপড়টা আপনারা সলিড প্যান্টের কাপড়টা পেয়ে যাবেন, ফুললি কটনের মধ্যে প্যান্টের কাপড়টা হবে। আর প্রত্যেকটার ওড়না যেগুলো এগুলো আছে প্রত্যেকটা সফট শিফনের মধ্যে আপনারা ওড়নাগুলো পেয়ে যাবেন। এটা হচ্ছে ওড়নাটা, প্রিমিয়াম ওয়ার্কের মধ্যে ওড়নাটা হবে, মাল্টি কালার ফিনিশিং কম্বিনেশনের মধ্যে ওড়নাটা ওয়ার্কটা করা আছে, গর্জেসের মধ্যে এটা ওয়ার্কটা করা আছে। এটা হচ্ছে ওড়নাটা। নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। সম্পূর্ণ পেস্ট টাইপের মধ্যে এই ডিজাইনটা হবে। অল ওভার সম্পূর্ণ প্রত্যেকটা গর্জেসের মধ্যে আপনারা পেয়ে যাবেন। সারা বাংলাদেশে কিন্তু এগুলো হোম ডেলিভারি দেওয়া যাবে। ঢাকার মধ্যে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি হবে। ঢাকার বাইরে নিতে চাইলে কিছু টাকা অ্যাডভান্স পে করে অর্ডারগুলো আপনারা কনফার্ম করে নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে নিচে প্যানেলটা, ফিনিশিং ওয়ার্কের মধ্যে ওয়ার্কটা করা আছে, গর্জেসের মধ্যে এটা ওয়ার্কটা করা আছে। এটা হচ্ছে নিচে প্যানেলটা, অল ওভার সিকোয়েন্স জরি ওয়ার্কের মধ্যে ওয়ার্কটা করা থাকবে, হেভি ওয়ার্কের মধ্যে ওয়ার্কটা করা থাকবে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, সরি এটা হচ্ছে ব্যাক সাইডটা, প্রিমিয়াম ওয়ার্কের মধ্যে ব্যাক সাইডটা হবে। এটা হচ্ছে back side, finishing multi colour finishing কম্বিনেশনের মধ্যে ওয়ার্কটা করা আছে। আর এটা হচ্ছে স্লিভস পার্টটা, ফুল স্লিভস হাতা করতে পারবেন। এখানে দুটার হাতার কাপড় একসাথে দেওয়া আছে। প্যান্টের প্যান্টের কাপড়টা প্রত্যেকটাই হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের মধ্যে প্যান্টের কাপড়টা পেয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রত্যেকটা নতুন নতুন অরিজিনাল পাকিস্তানি ভিডিওগুলো কিন্তু এখানে আপনারা আপডেট পেয়ে যাবেন। সফট শিফনের মধ্যে এগুলো জামাগুলো আছে, সফট শিফনের মধ্যে ওড়নাগুলো হবে, পিওর ওড়নাগুলো আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে ওড়নাটা। নেক্সট আপনাদেরকে সি গ্রিন টাইপের মধ্যে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। জামার প্রত্যেকটা ফ্রন্ট পার্ট কিন্তু প্রত্যেকটা আপনারা ফর্টি ফাইভ ফর্টি সিক্স পর্যন্ত এইগুলো আপনারা লংগুলো পেয়ে যাবেন। এর চেয়েও বেশি আর লং আছে, চাইলে আপনারা করে নিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে গলার ডিজাইনটা, প্রত্যেকটা কিন্তু সফট কটনের মধ্যে এগুলো জামাগুলো হবে, হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে। আর এটা হচ্ছে নিচে প্যানেলটা, প্রত্যেকটা এগুলো প্রাইসগুলো কিন্তু সম্পূর্ণ ফিক্সড হবে পাঁচ হাজার দুইশো টাকা। এগুলো প্রত্যেকটা প্রাইসগুলো কিন্তু সম্পূর্ণ ফিক্সড হবে পাঁচ হাজার দুইশো টাকা। শপে আসলে একই দাম থাকবে, অনলাইন থেকে অর্ডার করলেও সম্পূর্ণ কটনের মধ্যে এগুলো হবে। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, আর এটা হচ্ছে স্লিভস পার্টটা, ফুল স্লিভস হাতা করতে পারবেন। এখানে দুটার হাতার কাপড় একসাথে দেওয়া আছে, গর্জেসের মধ্যে হাতাগুলো হবে। ওড়নাটা কিন্তু প্রত্যেকটাই শিফনের মধ্যে আপনারা ওড়নাগুলো পেয়ে যাবেন। এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস কিন্তু প্রত্যেকটার ফিক্সড পাঁচ হাজার দুইশো টাকা। প্রত্যেকটার প্রাইস কিন্তু সম্পূর্ণ ফিক্সড হবে পাঁচ হাজার দুইশো টাকা। নেক্সট আপনাদেরকে নেভি ব্লু টাইপের মধ্যে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটাই কিন্তু অথেন্টিক পাকিস্তানি, এগুলো প্রত্যেকটাই কালেকশনগুলো হবে। ফিনিশিং ওয়ার্কের মধ্যে এগুলো প্রত্যেকটাই ওয়ার্কগুলো করা থাকবে, প্রিমিয়ামের মধ্যে এগুলো প্রত্যেকটাই ওয়ার্কগুলো করা থাকবে। এটা হচ্ছে নিচে প্যানেলটা, প্রত্যেকটাই কিন্তু খুবই সুন্দর সুন্দর কালার আছে এবং খুবই সুন্দর সুন্দর ডিজাইনের মধ্যে আছে। যাদের যেটা লাগবে জাস্ট আপনি স্ক্রিনশটটা নিয়ে আপনার অর্ডারগুলো কনফার্ম করে নিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে ব্যাক সাইডটা, আর এটা হচ্ছে স্লিভস পার্টটা। প্যান্টের কাপড়টা সলিড প্যান্টের কাপড়টা পেয়ে যাবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়, ওড়নাটা কিন্তু সফট শিফনের মধ্যে ওড়নাটা হবে। এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে ওড়নাটা, গর্জেসের মধ্যে আপনার ওড়নাটা পেয়ে যাবেন। এটা হচ্ছে ওড়নাটা, সফট শিফনের মধ্যে ওড়নাটা হবে, ব্র্যান্ডেড কালেকশন হবে, অরিজিনাল পাকিস্তানি জমজম ব্র্যান্ড। লাস্ট আপনাদেরকে মিষ্টি টাইপের মধ্যে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটাই কিন্তু খুবই সুন্দর সুন্দর কালারটা আছে, পার্ট টু পার্ট করা আছে, জাস্ট এই কালারটা একটু ডিফারেন্ট দেখা যাচ্ছে, কিন্তু খুবই সুন্দর সুন্দর প্রত্যেকটা ডিজাইনগুলো আছে এবং প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর সুন্দর কালারের মধ্যে হবে। বডি কিন্তু আপনার ফিফটি প্লাসের উপরে আপনার বডিগুলো করে নিয়ে নিতে পারবেন। প্রিমিয়ামের মধ্যে এগুলো প্রত্যেকটা জামাগুলো হবে। এটা হচ্ছে ব্যাক সাইডটা, কটনের মধ্যে ব্যাক সাইডটা, প্রত্যেকটাই কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে হবে। জমজম সুইস কালেকশনের মধ্যে এগুলো আপনারা পেয়ে যাবেন, অরিজিনাল পাকিস্তানি। এগুলো কোনো রেপ্লিকা কোনো ভার্সন হবে না, রেপ্লিকা ভার্সন আপনারা এতটা ফিনিশিং পাবেন না। প্রাইস কিন্তু প্রত্যেকটারই ফিক্সড হবে পাঁচ হাজার দুইশো টাকা। প্রত্যেকটারই প্রাইস কিন্তু সম্পূর্ণ ফিক্স থাকবে পাঁচ হাজার দুইশো টাকা। এটা হচ্ছে ওড়নাটা, লং ফেব্রিকের মধ্যে ওড়নাটা হবে। ওড়নাগুলো কিন্তু খুবই বড় বড় ওড়নাগুলো আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস কিন্তু প্রত্যেকটারই ফিক্স থাকবে পাঁচ হাজার দুইশো টাকা। শপে আসলে একই দাম, অনলাইন থেকে অর্ডার করলেও সম্পূর্ণ ফিক্সড প্রাইস হবে। শপের নামটা হচ্ছে J S trading, এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে দেওয়া আছে। Mirpur shopping centre, cricket stadium opposite side, third floor, দোকান নাম্বারটা হচ্ছে তিনশো উনপঞ্চাশ পঞ্চাশ, মিরপুর বাস স্ট্যান্ড, ঢাকা বারোশো ষোলো। J S trading Facebook page আছে, As Fashion ইউটিউব চ্যানেল আছে, এখানে আপনারা প্রতিদিন আপডেট পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।